দেখো আজকে আমি কি দিয়ে কি রান্না করি দেখো। আজকে ঝিঙে দিয়ে মাছের ডিম দিয়ে রান্না করব। দেখো ভালো করে দেখতে থাকো। মাছের ডিম আর ঝিঙে খুব সুস্বাদু রান্না হয়, খেতে দারুণ স্বাদের, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি ঝিঙে, আলু, পেঁয়াজ কেটে নেব। এই ঝিঙেটা এইভাবে টুকরো টুকরো করে নিলাম। ঝিঙে দিয়ে মাছের ডিম দিয়ে খুব ভালো লাগে খেতে। ঝিঙেগুলো এইভাবে কেটে নেব। ঝিঙে একদম কচি, দেখতে অনেক বড় কিন্তু ঝিঙেটা একদম কচি। দেখো দেখো বন্ধুরা, ঝিঙেটা দেখো একদম কচি, দেখেছ? এইভাবে ঝিঙেটা কেটে নেবো। কাটা হয়ে গেছে। মাছের ডিম ধুয়ে রেখেছি। এবার মাছের ডিমের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব, নিয়ে ভাজা করব। অনেকে তো মাছ বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দেয়, আমরা এরকমই ভাজি, সুস্বাদু লাগবে খেতে, ভালো লাগবে। কড়াটা চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এবার আমি তেল দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ মাখানো মাছের ডিমটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখো দেখো এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বন্ধুরা দেখো এই যে হাফ লাল হয়ে গেছে। এবার ঝিঙেগুলো আমি দিয়ে দেবো। কেন ঝিঙের তরকারিতে বেশি পেঁয়াজ লাল করলে ঝিঙেটা কালো কালো হয়ে যাবে, ওই জন্য বেশি লাল করলাম না। এবারে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই যে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, কেন তরকারি ঝিঙের তরকারি বেশি হলুদ হলে দেখতে ভালো লাগে না। জিরে গুঁড়ো দেবো, ধনে জিরে মরিচের গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অল্প দিই কেন, আমার নাতি এই তরকারিই খায়, আমরা সবাই এক তরকারিই খাই, ওই জন্যতে লঙ্কার গুঁড়োটা একটু কম করে দিই আমরা তরকারিতে। বন্ধুরা এবার আমি জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দেবো ঝিঙে আলু গলার জন্যে। এবার ঢাকাটা দিয়ে দেবো।
বন্ধুরা দেখো একদম কষে একদম জল শুকিয়ে গেছে। দেখো আলু কি সুন্দরভাবে গলে গেছে, ঝিঙে তো গলেই গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ঝোল দিয়ে দেবো। বেশি ঝোল দেবো না, ঝিঙে তো অল্প ঝোলই দেবো। এবারে মাছের ডিমগুলো দিয়ে দেবো একসঙ্গে, জল ঝোল আর মাছের ডিম ফুটে যাবে। দেখো বন্ধুরা, এবার ঝোল ঝোল দিয়ে দিচ্ছি, ঢাকা দেবো। ঝোলটা ফুটে উঠলে নামিয়ে নেবো। মাছের ডিম সব কিছু দিয়ে দিয়ে দিচ্ছি, ঢাকাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো তরকারি হয়ে গেছে। দেখি নুন ঠিক আছে কি। হুম, দারুণ স্বাদ হয়েছে তা বন্ধুরা। ও এইভাবে একবার খেয়ে করে বন্ধুরা, আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। ঝিঙে দিয়ে আর মাছের ডিম দিয়ে রান্না করেছি, এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। কমেন্টে জানিও কেমন লেগেছে। এইভাবে তরকারি রান্না করলে এক থালা ভাত আঙুল চেটে খাবে। আর ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, নতুন বন্ধুদের শেয়ার করো। তোমরা ভালো থাকো, সাবধানে থাকো। আবার কালকে নতুন ভিডিও নতুন রান্না নিয়ে আসছি।